আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। bangladesh এর সত্যিকার যারা muslim, তারা মসজিদে সূরায়ে ফাতিহা শেষে কখনো আমিন বলে না। এর কারণ, কোরআনে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সবখানে আমিন বলা যাবে না। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদ ওয়ালা আমিনাল বাইতাল হারাম। এই যে কথাগুলি আল্লাহ তাআলা এখানে শিক্ষা দিয়েছেন, এই কয়েকটি কাজ আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার নিদর্শন সমূহ হালাল মনে করবে না, সম্মানিত মাসগুলোকে, কোরআন হাদিয়া দেওয়াকে, কাবার হারকে, গোলাকারকে আর মাসজিদুল হারামের আমিন পড়াকে। এখন এই যে চারটি কাজ অন্য কোথাও আল্লাহ তাআলা হালাল করার জন্য নিষেধ করেছেন। তো মুসলিমরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, bangladesh এ থাকুক অথবা পৃথিবীর অন্য কোথাও কোথাও থাকুক, তারা একমাত্র মাসজিদুল হারাম ব্যতীত অন্য কোথাও আমিন পড়বে না। কোরআন আমরা জানি, কোরআন বিক্রি করা যায় না, এর হাদিয়া নিতে হয়, এ হাদিয়াতে পৃথিবীতে একে অপরকে গিফট দিতে হয়। এখন এই হাদিয়ার ব্যাপারে আল্লাহ বলছেন যে এই গ্রন্থ ছাড়া অন্য কোনো গ্রন্থের ব্যাপারে আমরা এই হাদিয়া শব্দটি ব্যবহার করতে পারবো না। আবার হাদিয়া দেওয়ার গ্রন্থ একমাত্র কোরআন। গোলাকার হিসেবে যে মসজিদ তৈরি করা হয়েছে সেটা মাসজিদুল হারাম, অন্য কোথাও এমন মসজিদ বানানো কোরআনের দৃষ্টিতে হারাম। চারটি মাস, যে মাসকে আশহুরুল হুরুম বলা হয়েছে, এই চারটি মাসের সাথে সম্পর্ক মাসজিদুল হারামের, বিশেষ করে রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই চারটি মাস মানুষ উমরা করে, হজ করে, হজের জন্য তৈরি করে। তো এর জন্য এই চারটি মাস মাসজিদুল হারামের সাথে রিলেটেড, একে আশহুরুল হুরুম বলা হয়েছে। তো অন্য কোনো মাসকে আশহুরুল হুরুম বলা যাবে না। আর ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিন অন্য কোথাও হালাল করা যাবে না। তো bangladesh এর সত্যিকার muslim যারা, তারা কখনো নামাজে আমিন পড়ে না, কারণ তাদের ভিতরে যারা যেসব মুসলিমরা মক্কায় যায়, সেখানে যাওয়ার পরে মূলত আমিন সেখানে পড়তে হয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরস্থায়ী একটি প্রথা, দুনিয়ার প্রথম দিন থেকে চলে এসেছে। তাই অন্য কোথাও আপনি এবং আমি কোরআনের বাহিরে অন্য কোনো গ্রন্থের অর্ডার মতে পড়তে পারবো না। যদি আমরা পড়ি তাহলে মুশরিক হয়ে যাব, কারণ কোরআনের আইনের বাহিরে অন্য কোনো আইন আমরা মানতে পারবো না। তাই bangladesh এর সত্যিকার muslim যারা, মসজিদে ফাতেহা শেষে আমিন পড়বে না। আর এই আমিন শুধুমাত্র পড়ার স্থান হলো কাবা, এটি কোরআনের নির্দেশ।